আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা সিংহ, আমি আসছি চিটাগং থেকে। আমি হিন্দু ধর্ম বিষয়ে পরীক্ষা দিতে আসছি।
আচ্ছা, ভাইভাতে কি কি প্রশ্ন করেছিল?
আমাকে জিজ্ঞেস করছে যে হিন্দু ধর্ম কাকে বলে, তারপর হচ্ছে যে হিন্দু শব্দটি কোন শব্দ থেকে উৎপন্ন হয়েছে, তারপর হচ্ছে উপনিষদ কয়টি, বেদ কয়টি, ঠিক আছে।
আমার নাম উর্মিলা রানী দাস, আমার ডিস্ট্রিক্ট হলো যশোর। আজকে আমার যে বিষয়ে ভাইবা ছিল সেটা ছিল হিন্দুজম, মানে হিন্দু ধর্ম বিষয়ে। আমার কাছে প্রশ্ন করছিল যে ধর্মগ্রন্থ কাকে বলে, আর কোর্স ভিত্তিক সাবজেক্টের নামগুলো, এগুলাই জাস্ট, আর কোনো কিছু না।
বরিশাল থেকে আসছি। আমার নাম ঝুমুর রানী। আমি ধর্ম বিষয়ে ভাইবা দিয়েছি। আমি ভাইবা ছাড়ার প্রশ্ন ঢোকার পরে বলল বসেন। তারপর আমাকে ব্যাসদেব কালিদাস সম্পর্কে জিজ্ঞেস করছে, মহাভারতের রচয়িতাকে সেটা জিজ্ঞেস করছে, তারপরে বেদ কয়টা সেটা জিজ্ঞেস করছে, একটি বেদ একটি শ্লোক জিজ্ঞেস করছে। তারপর আমরা আসতে বলছে।
হ্যাঁ, আমি রিঙ্কু রানী ঘোষ, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে আসছি। আমাকে প্রথমে জিজ্ঞেস করছে যে ঋগ্বেদ থেকে আপনি একটি মন্ত্র বলেন, তো আমি বললাম। তারপর আবার বলছে যে গীতার কয়টি অধ্যায়, বললাম 18টি অধ্যায়। কতটি শ্লোক? হ্যাঁ, 700 শ্লোক। তারপর বলছে একটা শ্লোক বলেন, একটা শ্লোক বলছি। এ পর্যন্ত আমাকে জিজ্ঞেস করছে।
ধন্যবাদ দৈনিকশিক্ষাডটকমকে। আমি দৈনিকশিক্ষাডটকমের একজন নিয়মিত শ্রোতা আমাদের দেখি। আর হচ্ছে আমার নাম স্বপ্না রানী পাল, আমার জেলা কুষ্টিয়া। আমার আজকে হিন্দু ধর্মের ভাইবা ছিল। আমার ভাইবা বোর্ডে প্রশ্ন জিজ্ঞাসা করেছে ঈশ্বর সাকার না নিরাকার, আর হচ্ছে যত মত তত পথ, আর হচ্ছে এটা কার বাণী।
আমার নাম চৈতন্য কুমার সূত্রধর, আমি সিরাজগঞ্জ থেকে এসেছি। আজকে আমার পরীক্ষা ভাইবা হয়েছে হিন্দু ধর্ম বিষয়ের উপর। আমাকে শ্রী চৈতন্যদেবের উপর থেকে প্রশ্ন করা হয়েছিল, তার পৈতৃক বাড়ি কোথায়, তার ডাক নাম কি এবং তিনি সবাইকে কি শিক্ষা দিয়ে গেছেন, সেই সম্পর্কেই আমাকে প্রশ্ন করা হয়েছিল, সেগুলো আমি বলতেছি।
নমস্কার, আমি হচ্ছে তপু, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। আমি সংস্কৃতে ভাইবা দিয়েছি, কারণ আমাকে এখানে জিজ্ঞেস করছে দেবী দুর্গার রূপ সম্পর্কে এবং উপনিষদ সম্পর্কে, আমার ধর্ম সম্পর্কে এবং এই বিষয় নিয়ে একটা তথ্য দিয়েছেন। আমি এই বিষয় নিয়ে ভাইবা দিয়েছি এবং আমার মনে হয় আমি খুবই ভালোভাবে বলতে পেরেছি। ধন্যবাদ।